হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। নিশা শঙ্কর ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলেছি। এক গাল মুখে হাসি নিয়ে সকাল সকাল। দেখো সকাল সকাল নিয়ে নিয়েছি এক পোয়া দুধ। আমার দুই মেয়ে মিলে খাই এক পোয়া দুধ, আর বেশি নিলে না নষ্ট হয় দুধটা, তার জন্য আমি এক পোয়া করেই নিই। আর এই দুধটা জালে বসিয়ে দিয়েছি। আর সকালবেলা টিফিন করার জন্য কিন্তু নিয়ে নিয়েছি আটা। তোমরা কারা কারা গোলা রুটি খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার গোলা রুটি ভীষণ ভালো লাগে, আর আমার মেয়েরা তো ভীষণ ভালো খায়। তার মধ্যে যদি হয় লঙ্কা পেঁয়াজ কুচি, আহ জমে গেল পুরো, মানে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো। তার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিগুলোকে আর লঙ্কা কুচিগুলোকে আমি পুরো ধুয়ে একদম মানে আটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে তারপরে কিন্তু এটা অনেক সহজ পদ্ধতি, মানে রুটি করার থেকে অনেক তাড়াতাড়ি হয়। এই দেখো লবণ দিয়ে দিই, যেহেতু জল পড়বে এর মধ্যে তার জন্য কিন্তু লবণটা একটু বেশি করেই দেবে। তোমরাও দেবে যদি খাও, তোমরা না খেয়ে থাকলে খাবে, আর খেয়ে থাকলে তো তোমরা জানো। তো এটাকে খুব ভালো মাখিয়ে নেবে আর একদম পাতলা করে নেবে। আমি তো এক হাতে ফোন ধরে রয়েছি বলে এটাকেই চটকা চটকি করে যাচ্ছি, কিছু করার নেই, কারণ ফোনটাকে আমাকে রাখতে হবে, তারপরে এর ভেতরে জল দেবো। আর তোমরা জানোই আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই। এই দেখো জল দিয়ে পুরো এটাকে ফাটিয়ে নিয়েছি আমি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখেছো, এখনই পুরো পাতলা, মানে খুব পাতলা নয় তাহলে কিন্তু আর উঠবে না কড়াই থেকে আবার তাওয়া থেকে। এই দেখো আমার কিন্তু গোলা রুটি একদম কমপ্লিট। দেখো কার কার খেতে ইচ্ছা হচ্ছে গোলা রুটিটা দেখে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। কত সুন্দর হয়েছে দেখেছো, মানে এই ঝোলটা যেন একদম পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু আর এটা উঠবেই না কড়াই বা তাওয়া থেকে, ঠিক আছে। তো ওগুলো করতে করতে কিন্তু দুপুরে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দুপুরবেলায় করেছি পাতলা করে মুসুরির ডাল আর পটল ভাজা, এর থেকে বেশি আর কিচ্ছু করিনি আজকে আমি। তো আমার রান্না কমপ্লিট হতে না হতেই দেখছি আমাকে না একটা মাছওয়ালা এসে বাড়ির ওপর থেকে ডাকছে যে বৌমা একটু মাছ নেবে, আমার কাছে একটাই মাছ রয়েছে, মাছটা নাও না। আমি বলছি কাকা আমি এই মাছ খাই না, কিছুতেই শুনলো না, জোর করে আমাকে মাছটা দিয়ে গেল। আর এই দেখো মাছটা দেখেছো, এমনিতেই এই মাছ আমি খাই না। এই মাছটার নাম হচ্ছে সিলভার কাপ মাছ, আমি জানি না এই মাছটার নাম আদৌ এটা কি না, তো উনি যেটা বললো সেটাই। দেখো মাছটা কত বড়, আর আমি এই মাছ খাই না, তারপরেও আমাকে জোর করে মাছটা দিয়ে গেল, কিচ্ছু করার নেই আমার। আর মাছটাকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এমনিতেই আমি খাই না, আর মাছের ভেতরে কাটা, তোমরা অনেকেই জানো যে আমি আমার মেয়েদেরকে মাছ খেতে দিই না, অন্তত কাটার মাছ আমি খেতে দিই না ওদেরকে। আর তার উপরে এই মাছের মধ্যে কাটা আছে, তাহলে আমি একা কী করে এত বড় মাছটা খাবো বলো। আর এই মাছটা কী করে রান্না করতে হয় আমি সেটাও জানি না। মাছটাকে কিন্তু এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত বড় মাছ, আমি কী করে খাবো এটা বুঝতেই পারছি না যে এত বড় মাছটাকে আমি একা খাবো কীভাবে। তারপরেও কিন্তু যেহেতু নিয়ে নিয়েছি তার জন্য কিন্তু মাছটাকে ছাড়িয়ে একদম আঁশ টাশ ছাড়িয়ে ধুয়ে টুয়ে মানে ধুইনি, মাছটাকে কেটে নিয়েছি, কেটে হালকা একবার ধুয়েছি, আর এখনও আবার ধুতে হবে মাছটাকে, কেটেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছটাকে আমি এইভাবে কেটে কেটে পিস পিস করে নিয়েছি। আর এই মাছটা কীভাবে রান্না করতে হয় তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটুখানি জানিও। আমি তো ভাবছি মাছটাকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবো, এখনও কিন্তু আমার রান্না হয়নি, কারণ আমি মাছটাকে কেটে ধুয়ে নিয়ে যেহেতু মানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে তার জন্য আমি মাছটাকে ভেবেছি যে একটু পরেই রান্না করবো, তার জন্য কিন্তু আমার রান্নাটা এখনও পর্যন্ত হয়নি।
আর বেজে গেছে কিন্তু দেড়টা, মেয়েদের খাওয়ার টাইম হয়ে গেছে, মেয়েদেরকে ডাল পটল ভাজা দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটাকে ভালো করে ভেজে নেবো বলে। আর মাছটা ভাজার পরে তোমরা কি জানো যে এই মাছটাকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে হয় না এমনি নর্মালভাবে রান্না করতে হয়, মানে আদা জিরে বাটা দিয়ে? যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে একটুখানি জানিও। আমি কিন্তু সত্যি এই মাছ কখনো আগে রান্না করিনি, আর জানি না কীভাবে রান্না করলে এই মাছটা ভালো লাগবে। যদি তোমরা জেনে থাকো আমাকে একটুখানি জানিও যে এটা নর্মালভাবে রান্না করতে হয় নাকি পেঁয়াজ রসুন দিয়ে পুরো মাংসের মতো করে রান্না করতে হয়। যাই হোক, যেভাবেই হোক না কেন তোমরা একটুখানি জানিও। মাছটা কিন্তু আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এখনও পর্যন্ত রান্না করিনি, মাছটা ভেজে আমি রেখে দিয়েছি। তো আমার ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকে মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তোমাদেরকে বললাম যে মাছটা কিন্তু মাছটা রান্না করেছি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি, ভীষণ সুন্দর লাগছে খেতে।